শাহবাগে চলমান পরিস্থিতিতে কিন্তু এবার উপদেষ্টারা জরুরি বৈঠকে বসেছেন। এরই মধ্যেই কিন্তু যমুনার যে প্রবেশ পথ হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে, সেই পথে কিন্তু এক পাশে রয়েছে আন্দোলনকারীরা এবং ঠিক অপর পাশেই কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের যে সড়কটি যমুনার দিকে গিয়েছে, ঠিক সেখানে কিন্তু এভাবেই সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। শাহবাগ থেকে একটি অংশ কিন্তু চলে এসেছে আহ একেবারেই যমুনার সামনে যে প্রবেশ পথটি রয়েছে সেখানে, এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে সার্জিস সার্জিস আলম সার্জিস আলম সহ হাসনাত আব্দুল্লাহরা কিন্তু তারা কিন্তু এখানে চলে এসেছেন এবং এখানে কিন্তু একেবারেই একেবারেই দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ছাত্র জনতা এসে উপস্থিত হয়ে গেছেন। এর আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন যে যদি তাদের যে দাবি সেটি যদি মেনে না নেওয়া হয় তবেই কিন্তু তারা বাংলা মোটর এবং শাহবাগগামী যে সড়কটি রয়েছে সেটি ব্লকেট করবেন। কিন্তু এরই মধ্যেই কিন্তু ছাত্র জনতার একটি অংশ তারা কিন্তু তারা কিন্তু চলে এসেছেন, তারা কিন্তু চলে এসেছেন ঠিক এই সড়কটিতে এবং এরই মধ্যেই কিন্তু হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমও কিন্তু তাদের ঠিক এই প্রান্তটিতে কিন্তু ছুটে এসেছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো একজনের সঙ্গে।
হিটলারের বংশধর, তার বংশধর যেগুলো এখন রেখে গেছে সেগুলো এখন ডালপালা মেলা ট্রাই করতেছে। তো আমরা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আওয়ামী লীগের কবর রচনা করব। কারণ যে একবার মরে যায় সে কখনো জীবিত হয় না। সে দেশকে ভালোবাসলে এই দেশ থেকে পালাইতো না। সে অপরাধ করছে বিদায়, তার মধ্যে ভয় আছে বিদায়। সে যদি জনগণের হাতে পড়তো তাহলে সে নিশ্চিত ওদিন মারা পড়তো। এই কারণে তার সে দুর্নীতি করছে, খুন করছে, যুদ্ধ অপরাধ করছে এবং জাতিসংঘ সেটাকে স্বীকৃতি দিচ্ছে। আওয়ামী লীগ একটা কি যুদ্ধ অপরাধী সংগঠন, তারা যুদ্ধ অপরাধ করছে। আমাদের নিরীহ এতগুলা ভাই বোন, নিরস্ত্র ভাই বোনদেরকে তারা মারছে। তারা এই গণহত্যার বিচার কোনোভাবে এড়াইতে পারে না। ওদেরকে যারা সহযোগিতা করবে আমরা তাদেরও দমন করবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতেই পাচ্ছিলাম যে যারা ঠিক এই সড়কটিতে অবস্থান করেছেন তারা কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধে যারা এখনো পর্যন্ত চুপ রয়েছে তাদেরকে কিন্তু দায়ী করে কিন্তু তারা কিন্তু বলছিলেন। আমরা সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে যমুনার প্রবেশ পথ ঘিরে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই সড়কটি হোটেল ইন্টারকন্টিনেন্টাল হয়ে যমুনার দিকে গিয়েছে, সেই পথে কিন্তু এই মুহূর্তে নিজেরাই ব্যারিকেড দিয়েছেন এবং ঠিক এর পেছনেই কিন্তু আন্দোলনকারীরা নিজেদের যে ব্যারিকেড সে ঠিক এর পেছনে কিন্তু রয়েছে পুলিশ সতর্ক অবস্থানে। আমরা সে চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি। আমরা কিন্তু যুক্ত রয়েছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে। এরই মধ্যেই কিন্তু উপদেষ্টারা কিন্তু জরুরি বৈঠকে বসেছেন। তাদের এই বৈঠক ঘিরে কিন্তু যে কোনো খবরে চলে আসতে পারে। কিন্তু এরই মধ্যেই কিন্তু আমরা আপনাদের দেখিয়েছিলাম যে গতকাল থেকেই গতকাল থেকেই কিন্তু যারা এখানে অবস্থান করছিলেন তাদের অনেকেই কিন্তু আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের ঠিক এইখানটিতে অবস্থানের কারণ এবং শাহবাগ থেকে আপনারা ঠিক এখানে কেন চলে এসেছেন একটু যদি বলতেন।
দেখেন, তিন দিন অতিবাহিত হতে চললো, এখন পর্যন্ত সরকার কোনো ডিসিশনে আসতে পারেনি। আমরা আমাদের কাছে মনে হয় সরকার কালক্ষেপণ করছে এবং আমরা এক ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, এই এক ঘন্টার আলটিমেটামের মধ্যেও কোনো ফলাফল আসেনি। আমরা বাধ্য হয়ে আবার যমুনার অভিমুখে এসেছি এবং this is our last call. আমরা চাই যেই সরকার রক্তের বিনিময়ে যে সরকারকে আমরা বসিয়েছি সেই সরকার জনগণের ভাষা বুঝুক। যদি জনগণের ভাষা না বুঝে জনগণের শক্ত জবাব দিতে বাধ্য হবে।
এর মধ্যেই কিন্তু উপদেষ্টারা বৈঠকে বসেছেন, সেখান থেকে কি ধরনের ফলাফল আসতে পারে বলে আপনি কি আশাবাদী কিনা?
দেখেন, এই জনসমুদ্রই বলে দিচ্ছে কি ফলাফল এক্সপেক্ট করে বাংলাদেশের মানুষ। বাংলাদেশ শুধু ঢাকা না, বাংলাদেশের চৌষট্টি জেলা, সব সকল জেলায় এখন আন্দোলনে মুখরিত। সুতরাং এটা পরিষ্কার দেশের জনগণ কি চায়, আর কোনো কথা হবে না। বাংলাদেশের মানুষ এইবার ফ্যাসিবাদী আওয়ামী লীগের নিষিদ্ধ নিষিদ্ধ চায়।
সুপ্রিয় দর্শক, ঠিক যেমনটি আমরা শুনছিলাম আন্দোলনকারীদের মুখ থেকে, ঠিক তারাই কিন্তু জানাচ্ছিলেন যে তারা কিন্তু বলছিলেন যে তাদের যে এক ঘন্টার আলটিমেটাম ছিল শাহবাগ থেকে যেই আন্দোলন ছুটে আসার কথা বাংলা মোটরে, সেই এক ঘন্টা অতিবাহিত হয় কিন্তু তারা এই মুহূর্তে চলে এসেছেন ঠিক যমুনার সামনের এই সড়কটিতে এবং তাদের মধ্য থেকেই কিন্তু একটি মানব ঢাল তৈরি হয়েছে। সেই মানব ঢালে কিন্তু তারা নিজেরাই একত্রে শিকল বেঁধে কিন্তু তারা রয়েছেন এবং ঠিক এর পেছনেই কিন্তু রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তারা কিন্তু নানা ধরনের স্লোগান টানছেন এবং তাদের জায়গা থেকে কিন্তু তারা ঠিক এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি মানব ঢালের ঠিক পেছনেই কিন্তু রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। ওইদিকে উপদেষ্টাদের যে জরুরি বৈঠক, সেই বৈঠক থেকে হয়তোবা আওয়ামী লীগ নিষিদ্ধের যেই ঘোষণা, যেই খবর কিংবা আশ্বাস, সেটি কিন্তু প্রত্যাশা করছেন আন্দোলনকারীরা। গতকাল থেকেই কিন্তু শাহবাগ ব্লকেড, পরবর্তীতে সেখান থেকে আজ গণজমায়েত, সেই গণজমায়েত থেকে কিন্তু বলা হচ্ছিল যে আজ যদি এখন আটটা পর্যন্ত যদি আসলে এই আওয়ামী লীগ নিষিদ্ধের খবর না আসে তবে তারা কিন্তু তাদের আন্দোলন নিয়ে যাবে বাংলা মোটর পর্যন্ত। ঠিক সেই অনুযায়ী কিন্তু তারা বাংলা মোটরের দিকে ছুটছিলেন। এর মধ্যে কিন্তু পুরো সড়কেই কিন্তু অবস্থান নিয়ে নিয়েছেন এবং অন্যদিকে কিন্তু যমুনায় যেই তাদের যে যমুনায় যে উপদেষ্টারা বসেছেন সেখান থেকে কি ফলাফল আসতে পারে সেই অপেক্ষায় কিন্তু রয়েছেন অনেকেই। আমরা কিন্তু সেই চিত্রটি দেখানোর জন্য যুক্ত হয়েছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.